সিক্স পকেট অরিজিনাল এক্সপোর্টের যে এই প্রোডাক্টগুলো দিয়ে দেবো, প্রত্যেকটা মালই সিক্স পকেট প্রাইস।
ওকে, এই যে চমৎকার লাগতেছে তো এটা। ব্যাক সাইডটা দেখি।
এগুলো প্রাইস দিচ্ছি একবার রিজনেবল প্রাইস, আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের এক্সপোর্ট আইটেম। হ্যাঁ, কত সুন্দর সুন্দর ডিজাইন, টেক লাগানো আছে এক্সপোর্টের।
ডিজাইন।
হ্যাঁ, প্রতিটাতেই সিক্স পকেটের।
আচ্ছা, আর এটা কিন্তু খুব আচ্ছা
হ্যাঁ, হোয়াইটের উপরে এটা অফ হোয়াইট কালার, অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু একবার ফুল স্টিচ কাপড় উপরে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রেডিয়াম কালার।
স্টিচের ভিতরে কালারফুল করে।
আমাদের এই মালগুলো হচ্ছে ফোর পকেটের উপরে। কাপড়টা দেখেন না শাকিল ভাই, একবার ফুল স্টিচ কাপড়। প্রত্যেকটা মালেরই আমাদের অ্যাভেলেবেল আছে, ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। ফোর পকেট সিক্স পকেট প্রত্যেকটা মালেরই দেখছেন অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। এস থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে। কত সুন্দর সুন্দর জগার্স, তিন চারশোটা জগার্সের কালার আছে দেখেন। তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
এই যে একটা ডিপ অ্যাশ কালারের উপরে, স্টাইপের উপরে একবার ফুল স্টিচ কাপড়, টোয়েন্টি থ্রি।
আচ্ছা,
এটা কালার আছে, কয়েকটা কালার আছে, প্রত্যেকটাতে কমর এলাস্টিক আছে, ডুয়েস্টিং আছে। এই যে একটা ব্ল্যাকের উপরে দেখেন কত সুন্দর ডিজাইন।
ওকে, আচ্ছা।
এই যে একটা দেখেন লেমন কালার উপরে, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছে নতুন একটি শপে, যেখান থেকে সম্পূর্ণ এক্সপোর্টের two quarter জগার্স কালেকশনগুলো পেয়ে যাবেন। বিস্তারিত সবকিছু জানাবো। আর এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটে। আর আমার সামনে যেহেতু আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ শাকিল ভাই, আপনারা কেমন আছেন? আপনার ভিউয়ার্সরা কেমন আছে?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বিয়স্ত ভালো আছে। তো এবার দর্শকদের জন্য কি কি নিয়ে আসছেন?
ভাই আমাদের এই শোরুমটা নতুন একটা শোরুম দিছে আমরা, আমাদের আবরার ফ্যাশনের একটা শাখা আব্দুল্লাহ সাইন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আমরা এই শোরুমটা নতুন দিছি, এটাতে আমরা আপনাদের জন্য এক্সপোর্টের গ্যাবার্ডিন, এক্সপোর্টের gabardine short pant six pocket, হুম গ্যাবার্ডিন কাপড়ের এক্সপোর্টের six pocket four pocket joggers, huge পরিমাণ জগার্স জগার্স নিয়ে এসেছি আপনাদের জন্য।
gabardine কাপড়ের যে শর্টস প্যান্ট, আচ্ছা সবই আছে।
প্রত্যেকটা মালই আজকে আপনাদের একবারে খোলামেলা করে দেখাবো। আপনারা একবারে অল্প দামে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নেবেন, প্লাস আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানে আসলে আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো শুরু করলাম আমরা শুরু করলাম আমরা ফোর সিক্স পকেট মাল দিয়ে।
আচ্ছা, শুরুতে কোন কালেকশন দেখবো? সিক্স পকেটের যেগুলা।
সিক্স পকেট অরিজিনাল এক্সপোর্টের যে এই প্রোডাক্টগুলো অরিজিনাল এক্সপোর্ট।
ওকে, এই যে, আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টের।
হ্যাঁ, আপনারা আপনারা আপনাদের কোমরের সাইজগুলো দিবেন, আমাদের এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের সাইজ অনুযায়ী দিয়ে দেবো।
আচ্ছা ভাই, চমৎকার লাগতেছে তো এটা।
প্রত্যেকটা মালই সিক্স পকেট, পকেটগুলো দেখেন সিক্স পকেট।
ব্যাক সাইডটা দেখি। এই যে সম্পূর্ণ সিক্স পকেটের।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সিক্স পকেটের মাল।
আচ্ছা,
আর এই যে একটা ব্লু কালারের উপরে, এগুলো প্রাইস দিচ্ছে একবার রিজনেবল প্রাইস, একবার কম দামে দিয়ে দিচ্ছে আপনাদের জন্য, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে, এই যে,
দুইশো পঞ্চাশ টাকা আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে দিব।
আচ্ছা, দুইশো পঞ্চাশ করে।
হ্যাঁ, আপনারা সাইজ আছে আপনার কাছে, আপনাদের এগুলো আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ হবে কয়টা? আচ্ছা, ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা মালেরই আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে একটা ব্লু কালারের উপরে মাত্র two fifty, only two fifty টাকা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন।
ব্লুর ভিতরে। আচ্ছা, দুইশো পঞ্চাশ করে।
এগুলো কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের এক্সপোর্ট আইটেম। হ্যাঁ, এক্সপোর্ট আইটেম এই প্রোডাক্টগুলো আমাদের ফোর পকেট আছে, সিক্স পকেট আছে, প্রত্যেকটা ডিজাইনই আপনাদের আমরা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা ব্যাক সাইডটা আরেকটু ভালো করে দেখি যেন স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন
নিচে রাখেন তো ভাই, নিচে রাখলে সম্পূর্ণটা দেখা যায়। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখি।
মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন।
দুইশো পঞ্চাশ। এটা সুন্দর, এই প্রোডাক্টটা সুন্দর।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, একবার অরিজিনাল কাপড়টা দেখেন কি সফট কাপড়।
আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টের।
এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়াশ করা নিট ডেনিম, নিট ডেনিম কাপড়। হ্যাঁ, এক্সপোর্ট।
ব্যাক সাইডটা দেখি,
এই যে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্ট,
আপনারা যেই সাইজ চাইবেন ওই সাইজে দেওয়া যাবে, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন ঘরে বসে।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অরিজিনাল এক্সপোর্টের এগুলো।
অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা, যারা ঢাকার বাইরে নিতে চান নিতে পারেন কিন্তু চাইলে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে যারা ঢাকার বাইরে নিতে চান নিতে পারবেন। আবার আমরা বলবো অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমে আসলে আমাদের প্রত্যেকটা ডিজাইন দেখা যায়।
আচ্ছা
একটা ভিডিওতে তো আর এতগুলো ডিজাইন দেখানো হয় না, অল্প ডিজাইন দেখানো হয়। আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আমাদের ঘরে এসে এই প্রোডাক্টগুলো আপনারা দেখে বুঝে তারপরে নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন দুইশো পঞ্চাশ করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ, প্রত্যেকটা একবার অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা, ডিজাইন আছে।
এগুলো কিন্তু দেখেন ভাই, প্রত্যেকটাতে প্রত্যেকটা কিন্তু আপনার লগো এই লাগান আছে, ট্যাগ লাগান আছে এক্সপোর্টের।
এই প্রোডাক্টটা খুব সুন্দর ভাই। হ্যাঁ, আচ্ছা, আর এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, প্রতিটাতেই এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এগুলো প্রত্যেকটা মালই আপনাদের আমরা সিক্স পকেটে দেখাচ্ছি।
আচ্ছা
এই যে একটা স্ট্রাইপের উপরে খুবই সুন্দর, মাত্র টু ফিফটি, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ।
তো এই যে শাকিল ভাই সিক্স পকেটের, হ্যাঁ, হোয়াইটের উপরে, এটা অফ হোয়াইট কালার, এটা কিন্তু ফুল হোয়াইট না, অফ হোয়াইট কালারের উপরে কাপড়টা দেখেন, এই আপনারা স্টিকারগুলো দেখেন, এই যে প্রত্যেকটাতে কিন্তু আমাদের অরিজিনাল এক্সপোর্টের এক্সপোর্টের সেলাই ফিনিশিং।
আচ্ছা, এটা কিন্তু একদম রিমি কটনের মতো কাপড়টা, একদম চমৎকার। মানে এক্সপোর্টের সেলাই ফিনিশিং দেখলে বোঝা যায়।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা প্রোডাক্টই নিয়ে যেতে পারবেন আমাদের থেকে।
ব্যাক সাইডটা দেখি একটু ভাই, এটা ব্যাক সাইডটা আরো সুন্দর। দুইশো পঞ্চাশ,
আমাদের কাছে অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন, অনলি টু ফিফটি।
দুইশো পঞ্চাশ।
দেখেন, হ্যাঁ, আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে, আরো বড় চাইলে বড়ও দেওয়া যাবে, সমস্যা নেই।
চাইলে সারা বাংলাদেশ নিতে পারবে। আচ্ছা, দাম পড়বে দুইশো পঞ্চাশ।
আপনারা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা প্রোডাক্টই নিতে পারবেন। দেখেন এই যে দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় এই প্রত্যেকটা প্রোডাক্টই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন, অনলি টু ফিফটি।
ওকে, দুইশো পঞ্চাশ। আচ্ছা, এই যে চমৎকার চমৎকার কালার ডিজাইন,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটাই কিন্তু সিক্স পকেট মাল, প্রত্যেকটাই সিক্স পকেটের ভিতরে দেখাচ্ছি আপনাদের মাত্র টু ফিফটি টাকার ভিতরে।
দুইশো পঞ্চাশ করে।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ প্রত্যেকটা মালই।
আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
আমাদের দোকানটা হচ্ছে গিয়ে ঢাকা নিউ মার্কেটের সাথে new super market, new super মার্কেটের তিন তলায় তিন নাম্বার গলি দুইশো একত্রিশ নাম্বার দোকান, তিন নাম্বার গলি দুইশো একত্রিশ নাম্বার দোকান।
একত্রিশ নম্বর দোকান।
দোকানের নাম হচ্ছে গিয়ে আব্দুল্লাহ সাইন। এটা আমাদের আবরার ফ্যাশনের একটা একটা শাখা, আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো আগে দেখেছেন, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন।
আচ্ছা, দুইশো পঞ্চাশ।
দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু একবার ফুল স্টিচ কাপড় উপরে, হ্যাঁ প্রত্যেকটা ফুল স্টিচ।
ওকে, স্টিচের ভিতরে।
দেখেন এগুলো আপনাদের জন্য আমরা কালেকশন করেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনলি টু ফিফটি টাকায়।
আচ্ছা,
দেখেন অনেকগুলো ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নেই।
হুম, এগুলো সব সিক্স পকেটের,
হ্যাঁ প্রত্যেকটা মালই সিক্স পকেট, আমরা যেগুলো যে কটা মাল দেখাচ্ছি প্রত্যেকটা মালই সিক্স পকেটের উপরে।
সিক্স পকেটের
এই যে দেখেন কত সুন্দর রেডিয়াম কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
colourful. Okay,
হ্যাঁ only two fifty.
all over Bangladesh নিতে পারবেন।
হ্যাঁ অল ওভার বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। ডিপ অ্যাশ কালারের উপরে এগুলো প্রত্যেকটা সিক্স পকেটের উপরে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, দুইশো পঞ্চাশ,
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই নিতে পারবেন।
দুইশো পঞ্চাশ। আচ্ছা,
অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ লোকেশনটা একবার বলি, আমাদের শপ লোকেশনটা Dhaka new super market, new মার্কেটের সাথে new super market, new super মার্কেটের তিনতলায় তিন নম্বর গলি দুইশো একত্রিশ নাম্বার দোকান।
ওটা তিনতলায়।
দোকানের নাম হচ্ছে কি আব্দুল্লাহ সাইন।
আচ্ছা, আব্দুল্লাহ হোসেন।
হ্যাঁ দোকানের নাম আব্দুল্লাহ সাইন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন ব্লুর ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা একবার অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের কিন্তু।
আচ্ছা, ব্লুর ভিতরে আছে দুইশো পঞ্চাশ,
হ্যাঁ এগুলো প্রত্যেকটার সাথে আমাদের লোগো আছে, যে প্রত্যেকটার সাথে হ্যান্ডটেক আছে, প্রত্যেকটার সাথে লোগো আছে।
এক্সপোর্টের পেন। আচ্ছা, ওকে, দাম পড়বে দুইশো পঞ্চাশ।
হ্যাঁ এক্সপোর্টের দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কাপড়গুলো দেখেন না ভাই, কত সুন্দর কাপড়, একবার ফুল স্টিচ কাপড়ের উপরে দুইশো পঞ্চাশ, অনলি টু ফিফটি।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
এই দেখেন
আচ্ছা, তাছাড়া ফোর পকেটেরও আছে, ওইগুলো দেখবো।
ফোর পকেট সিক্স পকেট আমাদের কাছে অনেক মাল আছে। এই যে একটা হোয়াইটের উপরে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো প্রত্যেকটাই ঘরে বসে পেয়ে যাবেন।
আচ্ছা, দুইশো পঞ্চাশ মাত্র। ওকে, হ্যাঁ,
চার পিস যারা একসাথে নেবেন এক হাজার টাকাতে নিয়ে নেবেন আমাদের এই প্রোডাক্টগুলো। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, ব্ল্যাক কালারের উপরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনলি টু ফিফটি।
মাত্র দুইশো পঞ্চাশ করে। আচ্ছা,
এই যে দেখেন স্টাইপের উপরে প্রত্যেকটাই সিক্স পকেট, হ্যাঁ প্রত্যেকটাই সিক্স পকেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
স্ট্রাইপের ভিতরে দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, অনলি টু ফিফটি।
আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু ভাই এক্সপোর্টের কাপড়, ডেনিম কাপড় উপরে, প্রত্যেকটা ডেনিমে ডেনিম কাপড় উপরে নেট ডেনিম নেট ডেনিম কাপড় মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ করে। আচ্ছা,
এত কম দামে কিন্তু কেউ দিতে পারবে না, এগুলো অরিজিনাল এক্সপোর্ট আইটেম দেখে আমরা কম দামে দিতে পারছি না। আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারেন আপনারা ফোর পকেট, এগুলো হচ্ছে ফোর পকেট, একই রেট।
এগুলো ফোর ফোর পকেট। আচ্ছা, একটু নিচে রেখে দেখেন তো লাইটের আলোটা অন্ধকার আসে না হয়।
হ্যাঁ এগুলো ফোর পকেটের উপরে, এগুলো প্রত্যেকটাই কিন্তু একই রেট, হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে এগুলো দুইশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে গিয়ে আমাদের এই মালগুলো হচ্ছে ফোর পকেটের উপরে মাত্র দুইশো পঞ্চাশ।
ওকে,
এই যে একটা ব্ল্যাক কালারের উপরে দেখেন অনলি টু ফিফটি, কত সুন্দর সুন্দর কালার। এটা এই কাপড়টা দেখেন না শাকিল ভাই, একবারে ফুল স্টিচ কাপড়, দেখেন ফুল স্টিচ মাত্র টু ফিফটি, টু ফিফটি টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
দুইশো পঞ্চাশ করে স্টিচের ভিতরে দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন কত সুন্দর ব্লু কালার উপরে প্রত্যেকটারই আপনার আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, অনলি টু ফিফটি।
আচ্ছা, ব্লুর ভিতরে। ওকে,
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, অনলি টু ফিফটি টাকার উপরে, হ্যাঁ দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ করে।
এই দেখেন ব্যাক সাইডটা দেখেন ফোর পকেট, হ্যাঁ প্রত্যেকটা মালই ফোর পকেটের উপরে টু ফিফটি টাকা।
যার যেটা পছন্দ সাথে জগার্সও পাবেন, জগার্সও নিতে পারবেন। আচ্ছা,
অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের shop location Dhaka new market, new মার্কেটের সাথে নিউ সুপার মার্কেটের তিন তলায় দুইশো একত্রিশ নাম্বার দোকান, তিন নাম্বার গলিতে, হ্যাঁ তিন নাম্বার গলি দুইশো একত্রিশ নাম্বার দোকান, দুইশো পঞ্চাশ।
তিন নাম্বার গলি। ওকে, দাম পড়বে দুইশো পঞ্চাশ।
প্রত্যেকটা মালের প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
ওকে,
আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। প্রত্যেকটা মালেরই আমাদের অ্যাভেলেবেল আছে, স্টক অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা মালের স্টক অ্যাভেলেবেল আছে।
ছবি আছে দিয়ে দিবে তারা,
আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠালে আমাদের এই মালগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
সারা বাংলাদেশে নিতে পারবে। আচ্ছা,
দেখেন এই যে একটা ব্লু কালার উপরে কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটারই হচ্ছে ফোর পকেট, প্রত্যেকটা মালেরই ফোর পকেট মাত্র two fifty.
মাত্র দুইশো পঞ্চাশ।
Four pocket six pocket প্রত্যেকটা মালেরই টু ফিফটি টাকা প্রাইস আমাদের।
আচ্ছা,
আমাদের একটা স্পেশাল একটা ই আছে, অফার আছে, কম্বো অফার, তিন পিস কম্বো অফার, যেটা আমরা জগার্স কালেকশন করেছি আপনাদের জন্য।
ওকে,
এই যে শাকিল ভাই, যে জগার্সগুলো আমরা কালেকশন করেছি তিন পিস কম্বো মাত্র এক হাজার টাকার ভিতরে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের দেখাবো।
আচ্ছা, এক হাজার তিন পিস নিলে,
তিন পিস এক হাজার, অনলি তিন পিস এক হাজার টাকার ভিতরে এই কম্বো, হ্যাঁ দুইশো পঞ্চাশ, two quater দুইশো পঞ্চাশ।
আর two quater পড়বে দুইশো পঞ্চাশ,
আর হচ্ছে গিয়ে এই শর্ট প্যান্টগুলো আপনার ফোর পকেট সিক্স পকেট প্রত্যেকটা মালেরই দুইশো পঞ্চাশ টাকা। দেখেন চার পিস যারা একসাথে নেবেন এক হাজার টাকা, তিন পিস যারা নেবেন সাতশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ করে মাত্র।
আপনার যেই কয় পিস মন চায় ওই কয় পিস নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা, এক পিস দুইশো পঞ্চাশ করে।
দেখেন only two fifty, two fifty টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ, সাইজের অভাব নাই, কালারের অভাব নাই, দেখেন ভাই ডিজাইনের অভাব নাই।
প্রচুর কালার হবে, সাইজ হবে, ডিজাইন হবে। আচ্ছা,
অন্তত মনে করেন যে তিন চারশো তিন চারশোটার উপরে ডিজাইন কালার সব আসছে।
ডিজাইন আছে।
দেখেন এইগুলো প্রত্যেকটা মালেরই four pocket, only two fifty, মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে প্রত্যেকটা মালই আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দুইশো পঞ্চাশ নিতে পারবেন, সব জায়গায় নিতে পারবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে পারচেস করতে পারতেছেন। হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন কত, এগুলো কিন্তু আপনার আঠাশ আঠাশ থেকে শুরু করে আটত্রিশ চল্লিশ পর্যন্ত প্রত্যেকটা কমরই দেওয়া যাবে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ করে
আপনারা শুধু আমাদের এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজগুলো দিয়ে দিবেন। আমরা এগুলো আপনাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে।
দেখেন প্রত্যেকটা মালের ফোর পকেট দেখা দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা
এই যে দেখেন রেড এম কালার উপরে কত সুন্দর কালার, মাত্র two fifty, only two fifty টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আমরা একটু জগার্সের কালেকশন দেখি। দুইশো পঞ্চাশ,
দেখেন দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো সব দুইশো পঞ্চাশ করে।
হ্যাঁ, তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার।
জগার্স কত? তিন পিস এক হাজার।
জগাসটা দেখেন, এই যে এগুলো কালার আছে, অনেকগুলো কালার, জর্ডান টোয়েন্টি থ্রি দেখছেন অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর। আচ্ছা,
তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার।
দেখেন অনেকগুলো কালার, তিন পিস জগার্স মাত্র এক হাজার, তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা।
তিন পিস জগার্স পড়বে মাত্র এক হাজার,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, তিন পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এক হাজার টাকা,
দেখেন অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এগুলো সাইজ হচ্ছে কি আপনার এস থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে, আপনার স্টক অ্যাভেলেবেল আছে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন একবার এগুলো কিন্তু সুপার স্টিচ কাপড়ের উপর, অরিজিনাল তিন পিস এক হাজার, সুপার স্টিচ কাপড়ের উপরে।
আচ্ছা, তিন পিস এক হাজার,
দেখেন কত সুন্দর সুন্দর জগার্স, তিন পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই যে দেখেন কালারগুলো দেখেন, তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা, তিন পিস জগার্স অনলি এক হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, এক হাজার টাকা।
তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা। প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে।
প্রত্যেকটা কালারের ভাই অভাব নেই ভাই, এনে তিন চারশো তিন চারশোটা জগার্সের কালার আছে। দেখেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা,
এই যে একটা দেখেন বিস্কিট কালার, ওটা খুবই সুন্দর, তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন সরাসরি আমাদের শপে। আমাদের shop location Dhaka new super market, new মার্কেটের সাথে নিউ সুপার মার্কেটের তিনতলায় দুশো একত্রিশ নম্বর দোকান আব্দুল্লাহ সাইন। এটা আমাদের আবরার ফ্যাশনের একটা শোরুম, হ্যাঁ আবরার ফ্যাশনের একটা শাখা।
আব্দুল্লাহ সাইন। ওকে,
আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো, আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে নিতে পারবেন।
তিন পিস এক হাজার,
হ্যাঁ, তিন পিস প্রোডাক্ট, তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
Size M L X L, M L X L তিনটা সাইজ। এই আর হচ্ছে গা M L X L, double X L, এগুলো এস থেকে শুরু করে ডাবল এক্সেল সাইজ পর্যন্ত আছে। হ্যাঁ, এস থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত আছে, অর্থাৎ আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কমর আছে।
আচ্ছা,
যার যে কমর লাগে শুধু আমাদের এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে মনে করেন যে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের হোম ডেলিভারি করে দেবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা এই প্রোডাক্টগুলো হোম হোম ডেলিভারি পেয়ে যান।
তিন পিস এক হাজার টাকা,
তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা, তিন পিস প্রোডাক্ট মাত্র এক হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এক হাজার, এক হাজার টাকা পড়বে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে একটা মেরুন কালার উপরে কত সুন্দর নাইস একটা কালার, তিন পিস মাত্র এক হাজার টাকা, তিন পিস জগার্স মাত্র এক হাজার।
আচ্ছা, ওকে, এক হাজার।
এই যে একটা ডিপ অ্যাশ কালারের উপরে খুব সুন্দর একটা কালার, কালারও আপনি দেখেন যে অ্যাশ স্টাইপের উপরে একবার ফুল স্টিচ কাপড় মাত্র এক হাজার টাকা, তিন পিস মাত্র এক হাজার।
প্রচুর কালার, প্রচুর সাইজ, ডিজাইন হবে। আচ্ছা, এক হাজার টাকা।
তিন পিস প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র এক হাজার টাকা।
ওকে, মাত্র এক হাজার টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, তিন পিস প্রোডাক্ট মাত্র এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, এক হাজার টাকা।
যে কোনো তিনটা নিতে পারবেন আপনি, সমস্যা নেই, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
ওকে,
আমাদের ভিডিওগুলো দেখে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কোনটা কোনটা লাগবে, আমরা আপনাদের এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে দেবো।
তিনটা এক হাজার
আর যদি আপনারা আমাদের শপে আসতে চান অবশ্যই বলবো আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আমরা তো এখানে ধরেন একশো ডিজাইন দেখাইতেছি, কিন্তু এরকম এক হাজার ডিজাইন আছে আমাদের শপে, আপনারা দেখে নিতে পারবেন।
আছে, আরো স্টক আছে, আপনারা আসবেন দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের আপনারা আমাদের শপে আসেন, আইসা কাপড়গুলো দেখেন, দেখে এগুলোর মানগুলো দেখেন, মানগুলো দেখে তারপর আমাদের এই প্রোডাক্টগুলো নেন অবশ্যই। এই যে দেখেন জর্ডান টোয়েন্টি থ্রির উপরে, এটা কিন্তু টোয়েন্টি থ্রির লেখাটা ভাসবে ভাই।
তিন পিস এক হাজার।
হ্যাঁ, জর্ডান টোয়েন্টি থ্রি, এটা কালার আছে, কয়েকটা কালার আছে, মাত্র এক হাজার টাকা, তিন পিস মাত্র এক হাজার, তিন পিস জগার্স অনলি এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার,
দেখেন খুবই সুন্দর সুন্দর, এস থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে, তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে কত সুন্দর ভাই, দেখেন খুবই নাইস আর জোস জোস কালেকশন নিয়ে এসেছে, তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা।
ওকে, তিন পিস মাত্র এক হাজার।
দেখেন এগুলো প্রত্যেকটার ভিতরে কোমরে এলাস্টিক আছে, দুই স্ট্রিং আছে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন,
হ্যাঁ, প্রত্যেকটাতে কোমরে এলাস্টিক আছে, দুই স্ট্রিং আছে, তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে একটা ব্ল্যাকের উপরে দেখেন কত সুন্দর ডিজাইন, তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
প্রচুর কালার হবে, ডিজাইন হবে, সাইজ হবে।
আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো ঘরে বসে ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন। এই যেটা দেখেন কত সুন্দর কালার, তিন পিস এক হাজার, মাত্র এক হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো।
এগুলো সব তিন পিস এক হাজার,
তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা, একবারে ফুল স্টিচ কাপড়, অরিজিনাল রাবার স্টিচ যেটাকে বলে চুইংগাম স্টিচ।
এক হাজার টাকা,
তিন পিস জগার্স মাত্র এক হাজার টাকা, তিন পিস মাত্র এক হাজার।
এক হাজার।
আমাদের এই প্রোডাক্টগুলো, আমাদের ভিডিওগুলো দেখে আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজগুলো দিয়ে পাঠাবেন। আর অবশ্যই ঢাকার বাইরে নিলে আপনার ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পড়বে, সেটা আগে বিকাশ করে আমাদের অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জ একশো টাকা, একশো পঞ্চাশ টাকা পড়বে ঢাকার বাইরে, বিকাশ করে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা
আর যারা ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে নেবেন, উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে, এই সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে একটা দেখেন ফাইভ পকেটের মাল ভাই, ফাইভ পকেট চার পিস এক হাজার টাকা, ফাইভ পকেট চার পিস মাল এক হাজার টাকা, চার পিস শর্ট প্যান্ট এক হাজার টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ফাইভ পকেটের এক হাজার,
দেখেন চার পিস শর্ট প্যান্ট অনলি এক হাজার টাকা।
এক হাজার।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সাইজ আছে আপনার এম এল এক্সেল তিনটা সাইজ আছে।
ওকে,
চার piece short pant five pocket, চার পিস শর্ট প্যান্ট মাত্র এক হাজার টাকা।
এক হাজার,
দেখেন এই যে ফাইভ পকেট চার পিস শর্ট প্যান্ট মাত্র এক হাজার টাকা।
এক হাজার,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, ব্লু কালারের উপরে চার পিস শর্ট প্যান্ট মাত্র এক হাজার, ফাইভ পকেট ফাইভ পকেটের উপরে চার পিস শর্ট প্যান্ট মাত্র এক হাজার টাকা, চার পিস শর্ট প্যান্ট মাত্র এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা, এক হাজার।
দেখেন চার পিস, যারা চার পিস একসাথে নেবেন মাত্র এক হাজার, যারা সিঙ্গেল পিস নেবেন তিনশো টাকা, যারা সিঙ্গেল নেবেন এক পিস তিনশো টাকা, চার পিস যারা একসাথে নেবেন মাত্র এক হাজার টাকা নেন, চার পিস শর্ট প্যান্ট মাত্র এক হাজার।
আচ্ছা, এক হাজার।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, চার পিস শর্ট প্যান্ট মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস এক হাজার।
দেখেন কত সুন্দর, এই যে একটা দেখেন লেমন কালার উপরে চার piece short pant five pocket মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার।
চার piece short pant five pocket মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। লাস্ট ওয়ান, চার পিস শর্ট প্যান্ট মাত্র এক হাজার টাকা। তো ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টগুলো যদি নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের শপে।
ঠিকানাটা বলে দেন একটু।
আমাদের শপ লোকেশন ঢাকা নিউ মার্কেটের সাথে নিউ সুপার মার্কেট, তিনতলায়, তিন নাম্বার গলি, একশো একত্রিশ নাম্বার শপ, আবদুল্লাহ সাইন। এটা আমাদের আবরার ফ্যাশনের একটা শোরুম। আর যারা আমাদের শপে না আসতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ক্যাশ অন ক্যাশ অন ডেলিভারিতে শুধু ডেলিভারি চার্জ বিকাশ করে, বাংলাদেশের ঢাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে আপনারা প্রোডাক্টের মূল্য ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।